রিলায়েন্স জিও, এয়ারটেল এবং ভিআই এর মতো প্রাইভেট টেলিকম কোম্পানিগুলো তাদের রিচার্জ প্ল্যানের দাম বাড়ানোর পর থেকেই ইউজাররা কম দামে সুবিধার জন্য BSNL এর সঙ্গে যুক্ত হতে চাইছেন। একদিকে যেমন ভারতীয় মোবাইল ইউজাররা সরকারি টেলিকম কোম্পানি BSNL এর প্রতি আকৃষ্ট হচ্ছে, তেমনি এটাও গুজব শোনা যাচ্ছে যে মোদী সরকার নাকি এই কোম্পানিটাকে টাটার কাছে বিক্রি করে দিয়েছে। সরকারি টেলিকম কোম্পানি BSNL কে টাটা কিনে নিয়েছে। BSNL এখন আর সরকারি কোম্পানি নেই, এটাও প্রাইভেট কোম্পানি হয়ে গেছে। চায়ের দোকান থেকে শুরু করে ট্রেন বাসের নিত্যযাত্রীদের মধ্যে এই খবর এখন অত্যন্ত দ্রুত ছড়িয়ে পড়ছে। কেউ কেউ তো এও বলছেন যে বেসরকারি হলেও জিওর মতো লুটবে না। কিন্তু এটা আদৌ কতটা সত্যি? আদৌ কি BSNL এবার থেকে টাটা BSNL? সব বলবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla এন্টারটেনমেন্টে আপনাদের স্বাগত জানাই। প্রথমেই বলে দিই, গুজবে কান দেবেন না, এই কথা একেবারেই সত্যি নয়। টাটা কোম্পানি BSNL কেনেনি এবং এটা এখনো পর্যন্ত Bharat Sanchar Nigam Ltd অর্থাৎ দেশের সরকারি সঞ্চার কোম্পানি হিসাবেই রয়েছে। কিন্তু টাটা এবং BSNL এর মধ্যে এই যুগলবন্দির কথাটা কিন্তু সত্যি, কিন্তু এটা টেলিকম কোম্পানিটা কেনার জন্য নয়, বরং তার ইন্টারনেট পরিষেবা চালু করার জন্য। TCS অর্থাৎ টাটা কনসালটেন্সি সার্ভিস BSNL এর সঙ্গে পনেরো হাজার কোটি টাকার একটা লেনদেন করেছে। এই যুগলবন্দির উদ্দেশ্য হলো BSNL এর ফোর জি পরিষেবা উন্নত করা এবং BSNL এর ফাইভ জি সার্ভিস চালু করা। BSNL এর সঙ্গে পনেরো হাজার কোটি টাকার ব্যবসা করার পাশাপাশি TCS ভারতে Data সেন্টার তৈরি করছে। প্রকাশ্যে আসা তথ্য অনুযায়ী টাটা ভারতে চারটে রিজিয়নে তাদের Data সেন্টার তৈরি করবে এবং সারা দেশ জুড়ে ফোর জি পরিষেবা উন্নত করবে। একই সঙ্গে টাটার একটা ইউনিট TCS এক হাজারটা গ্রামের মধ্যে BSNL four G service চালু করতে সাহায্য করবে এবং গ্রামীণ অঞ্চলে উচ্চ গতির ইন্টারনেট অ্যাক্সেস দেওয়ার ব্যবস্থা করবে। টাটা কনসালটেন্সি সার্ভিসের সঙ্গে এই যুগলবন্দির ফলে একদিকে যেমন BSNL এর অবস্থার উন্নতি হবে এবং নেটওয়ার্ক ও কভারেজ উন্নত হবে, অন্যদিকে শক্তিশালী BSNL রিলায়েন্স জিও এবং এয়ারটেলের মতো প্রাইভেট টেলিকম কোম্পানির জন্য সমস্যার কারণ হতে পারে। কোম্পানিগুলো ট্যারিফ প্ল্যানের দাম বাড়ানো এবং রিচার্জ প্ল্যানের দাম বাড়ানোর পর থেকেই ইউজাররা সস্তার প্ল্যান খুঁজছে, আর এই উন্নত BSNL পরিষেবা সাধারণ মানুষের জন্য একটা ভালো অপশন হতেই পারে। সম্প্রতি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে BSNL এর সাপোর্টে রীতিমতো একটা ট্রেন্ড চলছিল। সাধারণ মানুষ তাদের জিও, এয়ারটেল এবং ভিআই নাম্বারগুলো BSNL এ পোর্ট করার ইচ্ছেও জানিয়েছিল।
একই সঙ্গে বয়কট জিও এবং অল আইজ অন BSNL এর মতো হ্যাশট্যাগ ব্যবহার করা হয়েছিল। সমস্ত ইউজাররা যেমন প্রাইভেট কোম্পানিগুলোর থেকে বিরক্ত, তেমনি BSNL এর সঙ্গে যুক্ত হতে চাইছেন। সরকারি কোম্পানির প্রতি ইউজাররা আগ্রহী হচ্ছে। তবে এখন BSNL এর নেটওয়ার্ক কাভারেজ, ইন্টারনেট পরিষেবা কত তাড়াতাড়ি দ্রুত পরিষেবা দেয় সেটা এখন দেখার। তবে এটা তো সত্যি, ভারতের অন্যান্য বেসরকারি টেলিকম সংস্থাগুলোর তুলনায় BSNL অনেকটাই সস্তা, কিন্তু নেটওয়ার্কের খুবই অসুবিধার জন্য মানুষ এখন চাইলেও BSNL এ আসতে পারছেন না। তবে টাটা BSNL এর এই যৌথ প্রয়াসে কি হয় সেটাই এখন দেখার। এই খবরে অনেকেই কিন্তু আশার আলো দেখছেন। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla এন্টারটেইনমেন্টের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla entertainment. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla এন্টারটেনমেন্টে।